নমস্কার বন্ধুরা, আজকে Sumitra Ghor Songsar recipe হচ্ছে কাঁকরোলের চাটনি। আমি এখানে এক কেজি কাঁকরোল নিয়ে রেখেছি আর একটা আদা রেখেছি। আমি কাঁকরোলগুলোকে কেটে নেব। কাঁকরোলের দু সাইডটা বাদ দিয়ে দেবো। কাঁকরোলটা এরকম করে করে কাটবো, তাড়া তাড়া হবে। সব কাঁকরোলগুলো এরকম করে কেটে নেবো। এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। পাঁচ ফোড়ন, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা ডালচিনি। মশলাটা ভাজা হয়ে গেছে, এটা ভাজা মশলা। এবার আমি মিক্সিতে বেটে নেবো, ঢেলে নিলাম। তেল দিয়ে নিচ্ছি। চাটনি তো, চাটনিতে সর্ষের তেলটা ভাল লাগবে। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচি। কুচো কুচিয়ে রেখেছি, লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি ফোড়নে। আদা কুচিটা দিলাম কেন, চাটনিটা ভাল লাগে আদা দিলে। আমার আদাটা ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁকরোলগুলো ভেজে নেব, দিয়ে দিলাম। কাঁকরোলগুলো একটু লালচে লালচে করে ভেজে নেব। এটা কিন্তু অনেক দিন থাকবে। এক চামচি নুন দিয়ে দিলাম, নুনটা খুবই কম লাগবে। এক চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচি কালারের লঙ্কা দিলাম কালার হওয়ার জন্যে। এবার ভালো করে নেড়ে নেবো। আমার কিন্তু কাঁকরোলগুলো একদম ভালো করে ভেজে দিচ্ছি, ভেজে তবে মশলা দিচ্ছি।
দেড়শো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। কাঁকরোলটা মিষ্টি থাকে তো, ওই জন্য দেড়শো গ্রাম চিনি লাগলো আমার এখানে। আমি কিন্তু জল দেবো না। আমার কিন্তু কাঁকরোলের চাটনিটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, রসটা এরম থাকবে। যদি আপনাদের এই চাটনিটা ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভাজা মশলাটা করে রেখেছি, এবার আমি করে ছড়িয়ে দেবো, টেস্টি লাগবে।
Things, things, cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things, things, cute.